আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
একই জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবেন আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর ছবিটি আনলক করে দিব। আনলক করে দেওয়ার পর আমাদেরকে ছবিটিতে একটি ক্লিক করতে হবে। এরপর ডিসিলেক্ট অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে নিতে হবে। আমরা আবারও একই ছবিটি সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এরকমভাবে আপনারাও অ্যাডজাস্ট করে নেবেন। লক করে রাখি যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারে। এরপর আমাদেরকে নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য নামটি আনলক করে দেই এবং পদবিটি চেঞ্জ করব, এই জন্য আমরা পদবিটাও আনলক করে দেই। এরপর ডবল ক্লিক করে নামটি এডিট অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে এডিট করার পর ওকে অপশনে ক্লিক করে দেব। এরপর আমাদেরকে পদবিটিতেও ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করার পর এরকম একটি অপশন শো হবে, এখানে এডিট করতে হবে। এডিট করার পর ওকে অপশনে ক্লিক করব। এরপর আমাদেরকে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। ইমেজটি সেভ করার জন্য কোয়ালিটি আলট্রা সিলেক্ট করতে হবে। এরপর সেভ পেজ গ্যালারিতে ক্লিক করলে আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।